হ্যালো বন্ধুরা, অদ্ভুত পৃথিবীর আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি এমনই আশ্চর্যজনক দুটি তথ্য যা এর আগে আপনি কখনোই শুনেননি। বাংলাদেশের স্বপ্নের পদ্মা সেতু এবং বাংলাদেশের দুঃস্বপ্নের ফারাক্কা বাঁধ সম্পর্কে, যা জানলে অবাক হবেন আপনিও। তো স্বাগতম আপনাকে অদ্ভুত পৃথিবীর আরও একটি নতুন এপিসোডে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ছয় কিলোমিটারের বেশি লম্বা এই সেতু দুতলা, একতলায় চলবে বাস এবং যানবাহন, নিচের তলায় চলবে ট্রেন। আপাতত সড়ক পথ চালু করা হয়েছে। এই সেতুর নকশা এমন করে করা হয়েছে যাতে ভূমিকম্পে কোনো ক্ষতি হবে না, কিছুটা বাঁকা করেই করা হয়েছে। প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ে এই সেতু। এই সেতুতে গাড়ির সর্বোচ্চ গতি হবে প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার। পদ্মা সেতু নির্মাণে খরচ কত? বাংলাদেশের নিজের টাকায় করা হয়েছে এই সেতু। বিশ্বব্যাংক সহ একাধিক সংস্থা টাকা দেবে বলেও পিছিয়ে যায়। দুই হাজার আট সালে এই সেতুর নকশা করা হয়। প্রথমে বলা হয়েছিল এর জন্য খরচ হবে দশ হাজার একশো একষট্টি কোটি টাকা। পরে কয়েক দফায় বাজেট পাল্টানো হয়। সবশেষ প্রকল্পের মোট ব্যয় তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি আটত্রিশ লাখ ছিয়াত্তর হাজার টাকায় দাঁড়িয়েছে। দুই হাজার চোদ্দ সালে ছাব্বিশে নভেম্বর কাজ শুরু হয়। ঠিক ছিল দুই হাজার আট সালের নভেম্বর মাসে ওই কাজ শেষ হবে। পরে কয়েক ধাপে সময় বাড়ানো হয়। টোল ট্যাক্স কত? এই সেতু হেঁটে পার হওয়া যাবে না। কোন গাড়ির কত টাকা টোল ট্যাক্স দিতে হবে তাও জানিয়েছেন বাংলাদেশ সরকার। টোল আদায় করা হবে ডিজিটাল পদ্ধতিতে। খুব কম সময়েই এই টোল নেওয়া হবে বলে জানান তারা। বাংলাদেশের সড়ক পরিবহন দফতর জানিয়েছেন, ওই সেতু পার হওয়ার জন্য মোটরসাইকেলে একশো টাকা, কার বা জিপের ক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা, পিকআপ ভ্যানের ক্ষেত্রে বারোশো টাকা, এছাড়া ভিন্ন রকমের যানবাহনের ভিন্ন রকমের টোল ট্যাক্স হয়ে থাকে। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? দুতলা পদ্মা সেতু করা হয়েছে কংক্রিট এবং স্টিল মিশিয়ে। পদ্মা সেতুর মূল দৈর্ঘ্য ছয় পয়েন্ট পনেরো কিলোমিটার, দুপাশে সংযোগকারী রাস্তা চোদ্দ কিলোমিটার। পদ্মা সেতুর প্রস্থ বাহাত্তর ফুট। এতে থাকছে চার লেনের সড়ক, মাঝখানে রোড ডিভাইডার, তাতে ভায়াডাক্ট পিলার আছে একাশিটি। পদ্মা নদীতে যাতে বড় লঞ্চ চলাচলের সমস্যা না হয় তার জন্য জল থেকে ষাট ফুট উঁচুতে করা হয়েছে এই সেতু। এতে মোট পিলার আছে বিয়াল্লিশটি এবং পাইলিং আছে দুইশো ছিয়াশিটি। কবে থেকে শুরু হয় পদ্মার পরিকল্পনা? উনিশশো আটানব্বই সালে এই সেতুর পরিকল্পনা করা হয়, তার অনুমোদন দেওয়া হয় দুই হাজার সাত সালে। এই কাজ শুরু হয় দুই হাজার চোদ্দ সালে ছাব্বিশে নভেম্বর। পদ্মা সেতু নির্মাণে একশো বিশ কোটি ডলারের ঋণ দেওয়ার কথা ছিল বিশ্ব ব্যাংকের, কিন্তু অনিয়মের অভিযোগ তুলে সরে যায় তারা। এই সেতু করা হয়েছে বাংলাদেশের টাকায়। এখন পর্যন্ত এই সেতুর জন্য খরচ হয়েছে তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি আটত্রিশ লাখ ছিয়াত্তর হাজার টাকা। রেল লাইনের কাজ শেষ হলে মোট খরচ হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। তবে এই সেতুর কাজটি করেছে চীনের একটি সংস্থা, নকশা করেছিল American multinational engineering firm. Padma সেতু আত্মনির্ভরশীলতার প্রতীক। একদিকে পদ্মা সেতু নিয়ে আবেগে ভাসছে বাংলাদেশ, সেই সময়ে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বলেন, পদ্মা সেতু বাংলাদেশের আত্মনির্ভরশীলতা ও আত্মমর্যাদার প্রতীক। এই সেতু করে বিশ্বের সামনে আত্মবিশ্বাসের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়ানোর সাহস এনে দিয়েছে বাংলাদেশকে।
পদ্মা সেতু শুধু দক্ষিণাঞ্চলের একুশটি জেলার মানুষের যোগাযোগ ব্যবস্থা বদলে দেবে না, সেই সঙ্গে গতি আসবে জিডিপিতে। বাংলাদেশের জিডিপির ফলে এক পয়েন্ট তেইশ শতাংশ বৃদ্ধি পাবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। বাংলাদেশের দুঃখ নামে পরিচিত ফারাক্কা বাঁধ চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে আঠারো কিলোমিটার দূরে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপর অবস্থিত। উনিশশো একষট্টি সালে গঙ্গা নদীর উপর এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়। নির্মাণ সম্পন্ন হয় উনিশশো চুয়াত্তর সালের ডিসেম্বরে। উনিশশো পঁচাত্তর সালের একুশে এপ্রিল বাঁধটি চালু হয়। ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য দুই দশমিক চব্বিশ কিলোমিটার বা সাত হাজার তিনশো ফুট। এটি শুধু একটি বাঁধ নয়, এই অবকাঠামোটি একটি সড়ক ও রেল সেতু হিসাবে ব্যবহার করা হয়। বাঁধটিতে মোট একশো নয়টি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রে পানি এই বাঁধ থেকে সরবরাহ করা হয়। এই বাঁধের উপর দিয়ে গিয়েছে চৌত্রিশ নং জাতীয় সড়ক ও রেলপথ। উনিশশো পঞ্চাশ ও ষাট এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীর পলি ধুয়ে পরিষ্কার করার জন্য এই ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। শুষ্ক মৌসুমে জানুয়ারি থেকে জুন ফারাক্কা বাঁধ গঙ্গার চল্লিশ হাজার ঘনফুট সে পানি হুগলি নদীর দিকে চালিত করে। তৎকালীন হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি প্রায় এক বিলিয়ন ডলার ব্যয়ে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় বাঁধটি তৈরি করে। তৎকালীন বিভিন্ন সমীক্ষায় বিশেষজ্ঞরা অভিমত প্রকাশ করেন যে গঙ্গা এবং পদ্মার মতো বিশাল নদীর গতি বাঁধ দিয়ে বিঘ্নিত করলে নদীর উজান ও ভাটি উভয় অঞ্চলের প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে নষ্ট হতে পারে। এ ধরনের নেতিবাচক অভিমত সত্ত্বেও ভারত সরকার ফারাক্কা গঙ্গার উপর বাঁধ নির্মাণ ও হুগলি ভাগীরথীতে সংযোগ দেওয়ার জন্য ফিডার খাল খননের পরিকল্পনা কাজ শুরু করে। পরবর্তীতে যা মূলত বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ বিহার রাজ্যে ব্যাপক পরিবেশ বিপর্যয় ডেকে আনে। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের সাথে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন এবং ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, যাতে করে আপনার ফ্যান লিস্টের বাকিরাও এই সম্পর্কে জানতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।